হ্যালো বন্ধুরা, প্রথমেই জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Love you all. আবার লাইভে চলে এলাম মিষ্টি মিষ্টি কথা বলতে, গল্প করতে। ঘুম পেলে আবার শুয়ে পড়বো। মাঝে মাঝে লাইভে চলে আসি, তোমাদের সঙ্গে গল্প করতে ভালো লাগে তাই চলে আসি। কে কোথা থেকে দেখছো জয়েন করে যাও, অল্প খানিকক্ষণের জন্য লাইভ করব। এই মিউট যা ব্যাক ক্যামেরা করলাম, এই মিউটটা কোথা দিয়ে করা যায়?
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? আবার আমি সন্দীপা লাইভে হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলার জন্য। তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে ভুলো না, ঠিক আছে? আমি অল্প খানিকক্ষণের জন্য লাইভ করব, তারপর শুয়ে পড়বো। আমার তো ভিডিও ছাড়া হচ্ছে না, বেশিরভাগ সময় ভিডিও করা হয় না, ভিডিও ছাড়তে পারি না। তো আমি মাঝে মাঝে লাইভে চলে আসি, তোমরা লাইভে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। অবশ্যই পাশের বেল আইকনটা অন করতে ভুলো না। আমি যেহেতু রাত্রিবেলা শুয়ে শুয়ে লাইভ করছি, ওই জন্য তোমাদের সামনে আসতে পারছি না, কিন্তু অনেক কিছু, অনেক মানে অনেক লাইভ করেছি, সামনে থেকে বসেও করেছি। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। কই সব কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। जरा सा कमेंट कीजिए। Hi, hello.
আমি সন্দীপা চলে এসেছি তোমাদের সামনে লাইভ নিয়ে মিষ্টি মিষ্টি গল্প করতে। মিষ্টি মিষ্টি বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। চ্যানেলটা পাশে থেকেও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের বেল আইকনটা অন করো। আর ভিডিও এখন ছাড়তে পারছি না, শরীরটা কিছুদিনের জন্য খারাপ আছে, ওই জন্য বেরোতে পারছি না, কোথাও গিয়ে ভিডিও করতে পারছি না। আমি অবশ্য তোমাদের সামনে সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, রান্নার ভিডিও থেকে, বাইরে ঘুরতে যাওয়ার ভিডিও থেকে। তবে ফানিটা চট করে পারি না, ফানিটা আসে না।
কত রিচ বেড়েছে দেখেছো তো?
কে কোথা দিয়ে দেখলে তোমরা কমেন্ট করছো না কেন? তোমরা কমেন্ট করো, তবে তো আমার অ্যান্সার দিতে সুবিধা হবে। তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে, ওয়েদার কেমন? আমার এখানে ঠান্ডা এখনো খুব একটা পড়েনি। একটু লাইভে জয়েন হওয়া, আমি অল্প কিছুক্ষণের জন্য গল্প করে শুয়ে পড়বো। হ্যালো এভরিওয়ান, এই উপরে এমন এ টানছে না, এই কমেন্ট করেছে একজন, ক্রাউন দিয়েছে। কিক কি
লাথি। লাথি।
কি করছো? এই যে শুয়ে শুয়ে লাইভ করছি, তোমাদের সঙ্গে গল্প করছি। অল্প কিছুক্ষণের জন্য লাইভ করে আবার শুয়ে পড়বো। এমনি সময় দিনের বেলা করি, এখন রাত্রিবেলা শুয়ে শুয়ে লাইভ করছি। কোথা দিয়ে দেখছো? তো কলকাতা থেকে লাইভ করছি। আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, তোমরা সাপোর্ট করছো, এটাই অনেক। আমার পাশে রয়েছো। পাশে বেল আইকন অন করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আমি খুব একটা ভিডিও দিতে পারি না, লাইভে চলে আসি, কিন্তু সবসময় তো বাইরে বেরোনো হয় না, তাও চেষ্টা করি সব রকম ভিডিও দেওয়ার। নতুন ব্লগার, জানি না কতটা কি করতে পারবো। ফেসবুক করি, ইনস্টাগ্রাম আছে। বিশ্বনাথ মোদক, তোমার বাড়ি কোথায়? ঠান্ডা কীরকম পড়েছে বলো? ঠান্ডা গরমে তো ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি ধরে নিচ্ছে, কেননা আমার এখানে পাকা চলছে, রীতিমতন গরমই আছে।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। পুরুলিয়া, আচ্ছা। পুরুলিয়া তো আমার এক আত্মীয় 9 তারিখে ঘুরতে যাচ্ছে, বাসে করে যাবে, টিকিট মানে ট্রেনের টিকিট নেই, বাসে করেই যাবে। পুরুলিয়া ভালো জায়গা। রিসেন্ট আমার খুড়তুতো বোন ঘুরে এলো মুখোশ গ্রামে। পুরুলিয়া অনেক কিছু দেখার আছে, তাই পুরুলিয়ায় ভালোই ঠান্ডা পড়ে গেছে কি, তাই তো? তবে এবারে বলছে খুব ঠান্ডা নাকি পড়বে, মানে বিশেষ করে পরের সপ্তাহ থেকে জানুয়ারি মাসটা ভালোই ঠান্ডা পড়বে। হ্যাঁ জানি তো, খুব ঠান্ডা পড়ে ওখানে। পাহাড় না, পাহাড়ের ওদিকে ঠান্ডা থাকবে, ভালোই থাকবে। সমুদ্র পাড়ে আবার গরম লাগে। আমাদের খুব জানুয়ারি মাসে পুরী যাওয়ার কথা হচ্ছে। পুরীটা যতবার যাবে ততবারই ভালো লাগে, পুরী এমনই একটা জায়গা।
আমাদের জায়গার নাম কি? আমাদের জায়গাটা হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? আমি তো থাকি বেলঘরিয়া, ঠিক আছে? বেলঘরিয়া তো চিনবে না। এটা হচ্ছে কি বলে ডানলপের পরেই, ঠিক আছে? আমাদের কলকাতায়, কলকাতায় থাকি আমি। তোমাদের ওখানে তো অনেক পাহাড়, মাথা ভাঙা পাহাড়, তারপর আরও কি সব, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় তো বিখ্যাত, নাম করা। তবে আমি কোনোদিন যাইনি, যাওয়ার খুব ইচ্ছা আছে, জানি না কবে যাব, দেখা যাক। মানে কাছাকাছি তো অনেক জায়গায় আছে ঘোরার, ঘোরা আর হয় না, এই আর কি। আগে পুরীটা ঘুরে আসি, তারপর যদি কোনোদিন সুযোগ হয় নিশ্চয়ই পুরুলিয়া যাব। পুরুলিয়া তো এমন কিছু দূর না।
হ্যালো এভরিওয়ান, কি কোথা থেকে দেখছো? জয়েন হয়ে যাও, যতক্ষণ পারবো একটু বক বক করবো, তারপর শুয়ে পড়বো। রাতের নিশুতি রাতে আমি লাইভ করছি। চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই অন করো। আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার, কিন্তু ভিডিও দেওয়া খুব একটা হয়ে ওঠে না, ঠিক আছে? তবু তোমরা সাপোর্ট করছো, পাশে থাকছো, এই যে লাইভে অনেকক্ষণ ধরে এসে কমেন্ট করো, পাশে থাকো, এটাই অনেক। আমাকে সাপোর্ট করো।
কারণ নতুন ব্লগার, ঠিক আছে, অনেক কিছুই বুঝি না, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি যদি কিছু হয়। শীতে তো অনেক ঘোরার জায়গা আছে। শীতে খাও, পিকনিক করো, যত খুশি খাও, খাওয়া হজমও হয়ে যায়, ঠিক আছে। কমলা লেবু, মোয়া, পিকনিক। চলো, আমার তো অনেক জায়গায় ঘোরার মানে কথা হচ্ছে, দেখা যাক কি হয়। যেখানেই যাই, যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিও দেবো, তোমরা দেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, নাহলে ভিডিও এলে দেখতে পাবে না, এই আর কি। তাই মাঝে মাঝে লাইভে চলে আসি, কারণ আমার ওয়াচ টাইমটা বাড়াতে হয়, তো ওই জন্যই লাইভে আসি। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা যদি মিষ্টি মিষ্টি কমেন্ট করে তাহলে আমার খুব ভালো লাগবে, এই আর কি। ঠিক আছে, এসো। আচ্ছা, অবশ্যই যাব। এর আগেও একজন পুরুলিয়া থেকে আমাকে লাইভে বলেছে, মানে ও বোধহয় মাথা কি যেন পাহাড়টার নাম, মাথা ভাঙা নাকি না, পাহাড়টার নামটাই ভুলে গেছি। বিশাল বড় পাহাড়টা, ওই নামটা ভুলে গেছি। ওইখানে থাকে আর কি, ওইখান থেকে লাইভে এসে বলেছে। ওর অবশ্য কলকাতায় হাওড়ায় ওর পিসির বাড়ি আছে, নামটা ভুলে যাচ্ছি। পুরুলিয়া যাওয়ার ইচ্ছা আছে, খুব ভালো জায়গা, দেখা যাক কি হয়। এদিকে ফেসবুক থেকে টুংটাং করে মেসেজ ঢুকছে, রাত্রিবেলাতেও মেসেজ ঢুকছে।
খুব শিগগিরই পুরীর ভিডিও তোমাদের সামনে আসবে, কারণ আমি পুরী যাব, তার ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কে কে পুরী গেছো কমেন্ট করো অবশ্যই। আর পুরী এমনই একটা জায়গা, মানে আজ পর্যন্ত কেউ যায়নি বলে আমার তো মনে হয় না জগন্নাথ দর্শনে। অবশ্য জগন্নাথ না টানলে সেখানে যাওয়া যায় না, এটাও ঠিক। আমরা অনেকবার চেষ্টা করেছি যাওয়ার জন্য, পারিনি, বাধা পড়ে গেছে। তবে এবারে কনফার্ম টিকিট হয়ে গেছে, যাব। তো জানুয়ারির 15-16 তারিখ নাগাদ ইচ্ছা আছে বেরোয়ার। তো এই ডিসেম্বরে তো অনেক প্রোগ্রাম থাকে মানুষের, হ্যাঁ, 25শে ডিসেম্বরে অনেকে চার্চে যায়, তারপরে 31শে ডিসেম্বর কার কী প্ল্যান আছে, কোথায় যাচ্ছ, কীভাবে এনজয় করছো। আর শীতকালটাতেই এনজয় করবে কি, তাই তো। আর গরমে তো অত মানে ঘোরা যায়, গরমে আবার সন্ধেবেলার দিকটা ভালো লাগবে, কিন্তু শীতকালে আবার সকালের দিকে ঘুরে মজা। যত খুশি ভিটামিন ডি রোদ্দুর খাও আর এনজয় করো, ঘুরে বেড়াও। আর বাঙালির তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে।
মানে জানুয়ারি মাস, ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে যাবে। তারপর তো চললো, আবার 2025টা তো তালে গলে গেল, এবার 2026টা কেমন যায় দেখা যাক। আশা করি সবার ভালো হোক, ভালোভাবে সবাই এনজয় করো, কাটাও। জীবন সীমিত, আজ আছি কাল নেই। সবাই হাসি খুশি আনন্দে থাকাটাই দরকার আছে। 2026টা যেন খুবই ভালো যায় প্রত্যেকের।